অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে যে টান টান উত্তেজনা দেখা যাবে তা আপনাকে শ্বাসরুদ্ধ করে দেবে। আজকে পর্বে দেখা যাবে সোনাকে নিয়ে যাচ্ছে আদালতে। সূর্য চেষ্টা করেও তা থামাতে পারে না, কিন্তু দীপা অবিনাশের সাহায্যে কোর্টরুমে ঢুকে পড়ে। শুরু হয় সোনার বিরুদ্ধে মামলার শুনানি। তো বন্ধুরা, তোমরা যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দাও, তাহলে কিছুক্ষণের মধ্যে অনুরাগের ছোঁয়া আগামী পর্বটি দেখতে পারবে। তাই দেরি না করে সাবস্ক্রাইব করে দাও। কুন্তলা আদালতের সামনে দাঁড়িয়ে বলে, মহামান্য আদালত, কাঠগড়ায় দাঁড়ানো এই কিশোরী সেনা সেনগুপ্ত ডক্টর সূর্য সেনগুপ্তের মেয়ে। সে এক বিদেশিনীকে ছুরি মেরে হত্যার চেষ্টা করেছে। প্রত্যক্ষদর্শীদের সামনে এ ঘটনা ঘটেছে এবং সেই সাক্ষ্যেই তাকে পুলিশ গ্রেপ্তার করেছে। সঙ্গে সঙ্গে কুন্তলা কিছু নথিপত্র পেশ করে, যেখানে দাবি করা হয় সোনা মানসিকভাবে অসুস্থ, তাই তার শাস্তির সিদ্ধান্ত সেই বিষয়ে মাথায় রেখেই যেন নেওয়া হয়। দীপা হঠাৎ চিৎকার করে ওঠে, মহামান্য আদালত, আমার মেয়ে কোনো বিদেশিনীকে ছুরি মারেনি। তবে কুন্তলা হাল ছাড়ে না। সে এক বিদেশিনীকে সাক্ষীকে কাঠগড়ায় ডাকে এবং সেই বিদেশিনীও বলে, হ্যাঁ, সোনাই আমাকে ছুরি মেরেছিল। এই বক্তব্যে আদালতের দিক পুরো ঘুরে যায়। দীপা দুশ্চিন্তায় পড়ে না, সব কিছু আমার হাতছাড়া হয়ে যাচ্ছে। কুন্তলা ওকে পাগলাগারদে পাঠানোর ষড়যন্ত্র করছে। তখন দীপা বলে, মহামান্য আদালত, আমার কিছু বলার আছে। বিচারক সম্মতি দেন। দীপা কাঠগড়ায় উঠে বলেন, ওই বিদেশিনীকে ছুরি খেয়েছেন তার কোনো প্রমাণ আছে? আমি এই দাবি পুরোপুরি অস্বীকার করছি। আসলে যিনি ছুরি খেয়েছেন তিনি রুডি, যিনি এই আমাদের নজরের বাইরে আছেন। এই বক্তব্যে রহস্যের গন্ধ পান বিচারক। তিনি নির্দেশ দেন কুন্তলাকে, এই মামলা পুনরায় তদন্ত করুন, সোনার মানসিক অবস্থা যাচাই করুন এবং বিদেশিনীকে সত্যি আহত হয়েছে কিনা তারও প্রমাণ পেশ করুন। কেস আপাতত মুলতবি। আগামীকাল দুপুর 2টায় শুনানি ও রায় ঘোষণা হবে। দীপা স্বস্তি পায়, অনেকটা সময় পাওয়া গেল, এখন আমাকে যা করার করে ফেলতে হবে। অন্যদিকে কুন্তলা ভাবে, এই দীপা চালাকি করে আদালতের থেকে সময় নিয়ে নিয়েছে, বিশ্বাস নেই ওর ওপর, এখনই আমাকে নকল রিপোর্ট বানাতে হবে। এরপর শুরু হয় দীপার চরম রোমাঞ্চকর মিশন। সে নিজেই হসপিটাল থেকে সঠিক রিপোর্ট জোগাড় করে। তারপর ছদ্মবেশে কুন্তলার হোটেল রুমে ঢুকে রেখে আসে একটি গোপন রেকর্ডিং ডিভাইস। পরদিন আদালতে কুন্তলা তার বানানো নকল রিপোর্টার নিয়ে হাজির হন, কিন্তু ঠিক তখনই দীপা প্রবেশ করে আসল রিপোর্ট ও গোপন রেকর্ডিং প্রমাণসহ সবই হতবাক।
শেষ মুহূর্ত খেলা ঘুরিয়ে দিল দীপা, সোনাকে প্রমাণ করে নির্দোষ। তো বন্ধুরা, আপনারা কি এমনটাই চাইছিলেন যেন দীপা শেষ মুহূর্তে সব প্রমাণ নিয়ে এসে আদালতে বাজিমাত করে? তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলের নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতে কুন্তলা শাস্তি হওয়া উচিত কি না।